জানো, যেদিন তুমি আমার হাতটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলে অনেক দূরে, সেদিন খুব ইচ্ছে করছিল তোমার হাতটা ধরে বলি, প্লিজ থেকে যাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু আমি কিছুই বলতে পারিনি। সেদিন ইচ্ছে করছিল শেষবারের মতো তোমাকে একবার জড়িয়ে ধরতে, কিন্তু তার আগেই তুমি সম্পর্কটা শেষ করে দিলে। সেই অধিকারটুকুও তো থাকলো না তোমার ওপর। জানো, তুমি যখন চলে যাচ্ছিলে তখন আমার চোখ দিয়ে অশ্রু বয়ে যাচ্ছিল। ভেবেছিলাম তুমি একবার ফিরে তাকাবে, দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, আরে পাগলি, আমি তো মজা করছিলাম, তোকে ছেড়ে কোথায় যাব বল। কিন্তু তুমি তা করনি। তুমি তো তোমার সিদ্ধান্তে অবিচল ছিলে। তাই তো তুমি আমার চোখের জল, তোমার প্রতি আমার ভালোবাসা, মায়া সব কিছু যেমন এক লহমায় উপেক্ষা করে তুমি চলে গেলে। অবশেষে আমি তোমাকে একটাই কথা বলবো, ভালো থেকো। এটা ছাড়া তো তুমি আর বলার মতো কিছু অবশিষ্ট রাখোনি। তুমি ভালো থেকো। সো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম দিশা। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থেকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিওতে।